মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। আসসালামু আলাইকুম। নিজের কাজ করতে করতেই সারা দিন ব্যস্ত থাকি, অন্যের ভুল কখন ধরবো বলেন তো? নিজের জন্যই সময় বের করতে পারি না পরিপূর্ণভাবে। এই যে সবাই ঘুমাচ্ছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। রাতে খাওয়ার পরে এক গাদা প্লেট, বাটি, হাঁড়ি, পাতিল সব কিছু জমা করে রেখেছিলাম, আর ঘুম থেকে উঠেই সেগুলো আগে ধুয়ে নিচ্ছি। এরপর রান্নার চিন্তা, কি রান্না করব কি রান্না করব এই ভেবে ভেবেই চলে যায় আধা ঘন্টা এক ঘন্টা। ফ্রিজ ভর্তি দেখা যায় জিনিস থাকে, তারপরে কি রান্না করব খুঁজে পায় না। এটা হচ্ছে একটা বড় সমস্যা। এভাবে ভাবতে ভাবতে চলে যায় আধা ঘন্টা এক ঘন্টা। এত চিন্তা মাথায় নিয়ে ঘুম কি আসে বলেন তো? এই জন্যই তো সবার আগে ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিই। সেই সকালে ঘুম থেকে উঠেছি আর সেই সবার শেষে শুতে যাব। সংসারের এই প্যারার ভালো লাগে না, মনে হয় মুক্ত বিহঙ্গের মতো যদি আকাশে উঠতে পারতাম, কিন্তু সেটাও তো সম্ভব নয়, কারণ আমি তো আর বিহঙ্গ নই, আমি তো মানুষ। তবে মানুষ হিসেবে মাঝে মাঝে এদিক সেদিক ঘুরতে যাওয়া যায়, ঘুরতে যেতে লাগে এক গাদা টাকা পয়সা, সেটা কি সবসময় হয়ে ওঠে?
তবে সেটাও কি সহজ?
দেখা যায় মধ্যবিত্ত পরিবারের মানুষরাই সবচাইতে বেশি অবহেলিত আর সবচাইতে বেশি লাঞ্ছিত, বঞ্চিত।
কত আশা, কত স্বপ্ন, কত প্রত্যাশা, সবকিছু কবে যে কিভাবে বুকের নিচে চাপা পড়ে যায় নিজের অজান্তেই নিজেই বুঝে উঠতে পারি না। শুধু স্বপ্ন দেখেই চলেছি, দেখেই চলেছি, জানি না কবে পূর্ণ হবে।
এই ছোট্ট একটা জীবনে এত চাওয়া পাওয়া কি পূর্ণ হবে? যেগুলো আসল চাওয়া পাওয়া সেগুলাই পূর্ণ হচ্ছে না, আর তো সব নকল চাওয়া পাওয়া। দুই দিনের এই দুনিয়া, আজ আছি তো কাল নেই। এই তো আজ শুনছি এ মারা গেছে, কাল শুনছি ও মারা গেছে, এভাবে হয়তো আমি একদিন চলে যাব। এই দুই দিনের এই দুনিয়ায় এত আশা করে আর কি হবে বলেন তো? যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকি।
কি পেয়েছি আর কি পাইনি এসব কথা বাদ দিয়ে চলেন এবার সংসারে কাজকর্মে লেগে পড়ি। এই তো মেয়েদের স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিলাম। এখানে আমি ছোটো মেয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। তো দুই মেয়েকে ওদের বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিলাম। তো পাঠিয়ে দিয়ে আমি খেতে বসেছি। আমি করলা ভাজি আর বরবটি ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি সকালবেলা। আর খাওয়া দাওয়া করে আমি স্কুলে যাবো ওদেরকে আনতে।
আমি সকালবেলায় সকাল এবং দুপুরের রান্নাটা একসাথে করে ফেলি, কারণ ওদেরকে স্কুল থেকে নিয়ে আসতে আমার সাড়ে বারোটা বেজে যায়, আর তখন এসে রান্না করতে গেলে খেতে বিকাল হয়ে যাবে। তো সকালবেলা ভাত, তারপরে সবজি, ডাল এগুলো রান্না করে রেখে গিয়েছিলাম। আর স্কুল থেকে এসে এই যে মাছটা শুধু ভুনা করে নিচ্ছি। মাছটা ভুনা করতে আধা ঘন্টা সময় লাগবে, এর মধ্যে একটা বেজে যাবে, একটা দেড়টা। তো গোসল আসল করে দেখা যায় একদম ঠিক সময় আমাদের খাওয়াটা হবে। সকালে স্কুল হওয়াতে বাচ্চারা সকাল সকাল ঘুম থেকে উঠে, এতে করে ওদের ঘুমের একটু ঘাটতি থেকে যায়। তো দুপুরবেলায় ঘুমানোর চেষ্টা করাই। তো ঈশানা সে যে স্কুল থেকে আসার পরে ঘুমিয়ে গিয়েছিল, দুপুরে খাবারটাও খায়নি। তো এখন মাগরিবের আজান দিচ্ছে, তো ওকে ডেকে তুলে নিলাম। আর এখন হাত মুখটা ধুয়ে তারপরে ওকে খাবার খাওয়াবো। স্কুল থেকে আসার পর হালকা কিছু খাবার খেয়েছিল, সেই খাবার খেয়ে একদম সন্ধ্যা করে নিল। তো এখন ওকে ভাত খাওয়াবো। তো ব্রাশটা করিয়ে নিচ্ছি। ব্রাশটা করতে চাইছিল না, বলছে এখন দিনের বেলায় ব্রাশ করবো কেন, এটা কি সকাল? তবে আমি কি বুঝিয়ে টুঝিয়ে আর কি ব্রাশটা করে নিলাম। এর মধ্যে আকাশটা বেশ মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, বাতাসও বইছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই মরা গাছটা কয়েকদিন যাবৎ উঠানোর চেষ্টা করছি, কিছুতেই উঠাতে পারছিলাম না। তো আজকে এখানে রেখেছিলাম, বৃষ্টিতে ভিজে গাছের গোড়াটা নরম হয়ে গেছে, তো টান দেওয়ার সাথে সাথেই উঠে গেল। আর এই ছোট্ট টবটাতে অন্য কোনো গাছ দিয়ে দেবো, সেজন্যই রেডি করে রাখছিলাম। তো বৃষ্টির পানিতে ভিজে একদম মাটি কাদা কাদা হয়ে আছে, তো এখানে থাকলে একটু রোদ পেলে শুকাবে।
এখানে এই যে আরেকটি গাছে তেলাকুচা গাছ উঠেছে। তো এটা ছিল একটা ফুল গাছ, ফুল গাছটা আমি স্কুল থেকে এনে গেড়ে দিয়েছিলাম একটা ডালা, ডালা থেকে বেশ পাতাটা তো উঠে গেছে। তো এই তেলাকুচা গাছটা কয়েকদিন যাবত দেখছি, উঠেও ফেলি নাই, কারণ গাছটা খুব সতেজ ছিল, সুন্দর ছিল, দেখতে ভালো লাগছিল। আর এমনিতেও তেলাকুচা গাছের পাতা অনেক উপকারী, সেজন্য রেখে দিয়েছি। কিন্তু সমস্যা হচ্ছে যে একটা গাছের গোড়ায় কয়েকটা গাছ উঠেছে। এখানে আরেকটা গাছ উঠেছে হচ্ছে করলা গাছ, তো এটা তো ওঠাবই না, তো এই জন্য আর কি একটু টেনশন করছি। তবে যেহেতু এগুলো লতানো গাছ, সমস্যা হবে না মনে হচ্ছে, হতে থাক দেখি তারপর কি করা যায় আর না যায়। তো আজকে ভিডিওটা এখান থেকে শেষ করে দেব। সবাইকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।